ভারতকে চরম সাহায্য রাশিয়ার, আমেরিকার দাদাগিরি শেষ। বন্ধুরা, Proud Bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিশ্ব রাজনীতিতে দুই বিপরীত মেরুতে অবস্থান করছে আমেরিকা এবং রাশিয়া। বহুকাল থেকে এই দুই দেশের মধ্যে শক্তির লড়াই চলছে। ঠান্ডা যুদ্ধের কথা প্রায় সবাই জানে। বর্তমান সময়ে ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে রাশিয়া ও আমেরিকার মধ্যে সেই ঠান্ডা যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হয়েছে। আমেরিকা ও রাশিয়া উভয় দেশই শক্তিধর দেশ এবং বিশ্ব রাজনীতিতে গভীর প্রভাব বিস্তারের ক্ষমতা রাখে। অন্যদিকে ভারত এক উদীয়মান সুপার পাওয়ার। তাই প্রত্যেক বিষয়ে ভারতের অবস্থান সম্পর্কে জানতে আগ্রহী থাকে বিশ্ব। ইউক্রেন যুদ্ধে ভারত মধ্যপন্থা অবলম্বন করেছে এবং শান্তির পক্ষে সওয়াল করেছে। তবে যেহেতু রাশিয়া ভারতের দীর্ঘকালের বন্ধু, তাই রাশিয়ার অর্থনৈতিক দুর্দিনে তাকে ত্যাগ করেনি ভারত। রাশিয়ার তেল কিনে রাশিয়ার অর্থনীতিকে পতন থেকে বাঁচিয়েছে ভারত। তবে এই ব্যাপারটি আমেরিকার পছন্দ হয়নি এবং তারা এটি রুখতে নানা পদক্ষেপ নিয়েছে বারবার। এমত অবস্থায় ভারতকে চরম সাহায্য রাশিয়ার, আমেরিকার দাদাগিরি শেষ। বন্ধুরা, পুরো খবরটি আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান আমেরিকা এবং রাশিয়ার মধ্যে কোন দেশটিকে আপনি বেশি পছন্দ করেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। রাশিয়ান বিমা কোম্পানিগুলি ভারতের সাথে তাদের তেল রপ্তানি শক্তিশালী করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিশেষ করে জুলাই মাসে মস্কোর ষাট শতাংশ তেল কার্গো রাশিয়ান বিমা কোম্পানির মাধ্যমে ভারতে পাঠানো হয়েছে, যা গত বছরের ডিসেম্বরে ছিল চল্লিশ শতাংশ। এই পরিবর্তন রাশিয়াকে পশ্চিমা নিষেধাজ্ঞা এড়াতে এবং ষাট ডলার ব্যারেল মূল্যের সীমার উপরে তেল বিক্রি করতে সহায়তা করছে। ভারতের রাশিয়ান বিমাকারীদের অনুমোদন এই প্রবণতাকে শক্তিশালী করেছে এবং এটি রাশিয়ার জন্য শীর্ষ তেল ক্রেতা হিসাবে ভারতের অবস্থানকে আরও মজবুত করেছে। রাশিয়ার কোম্পানি যেমন ইনগোস্ট্রাক, রসগোস্ট্রাক, আলফা স্ট্রাখোভানিয়ে এবং ভিএসকে ইন্স্যুরেন্স এই তেল রপ্তানির জন্য বিমা সরবরাহ করছে। আগে পশ্চিমা বিমা সংস্থাগুলি এই ধরনের রপ্তানিতে গুরুত্বপূর্ণ ছিল, তবে ইউক্রেন যুদ্ধে জড়িয়ে পড়ার পরে রাশিয়া পশ্চিমা বিমা সংস্থাগুলির ওপর নির্ভরশীলতা কমিয়ে রাশিয়ান বিমা কোম্পানিগুলোর দিকে ঝুঁকেছে।
ভারত দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে চীনকে পেছনে ফেলে রাশিয়ার শীর্ষ তেল ক্রেতা হয়ে উঠেছে। বর্তমানে ভারতে রাশিয়ার মোট সমুদ্রবাহিত তেলের ষাট শতাংশ রপ্তানি হচ্ছে। কিছু গ্রিস, সংযুক্ত আরব আমিরাত এবং চীনের শিপিং কোম্পানি এখনও পশ্চিমা বিমা ব্যবহার করছে। তবে রাশিয়ার সাথে যুক্ত কোম্পানিগুলি রাশিয়ান বিমা ব্যবহারে অগ্রাধিকার দিচ্ছে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান আমেরিকা ও রাশিয়ার মধ্যে কোন দেশটিকে আপনি বেশি পছন্দ করেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।